আমাদের জীবন কিন্তু যে কোনো সময় যে কোনো মোড় নিতে পারে। আজকে ভালো আছি বলে কালকেও ভালো থাকবো এইটা ভাবা বোকামি। আজকে ভালো আছি কালকে আমি ভালো নাও থাকতে পারি, জীবনের গ্যারান্টি কেউ দিতে পারে না। তা তোমরা সকলে কি রামাছো কও? আমি মোটামুটি ভালোই আছি। চলে আসলাম তোমাদের মধ্যে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাইরে একদম ঝলমল করছে রোদ্দুর।
আর একটা বড় ভিডিও নিয়ে।
ও মা, রান্না শেষ হতে হতে দেখি বৃষ্টি নেমে গিয়েছে। আমি এই রোদ আর বৃষ্টি দেখে একটা শিক্ষা নিলাম যে মানুষের জীবনটাও না ঠিক এইরকম, কখন যে রোদ আর কখন যে বৃষ্টি নামে তা কেউ কোনো সময়ই বলতে পারে না। তাই জীবন নিয়ে হতাশ হওয়ারও কিছু নেই, অত বেশি উচ্ছ্বাসিত হওয়ারও কিছু নেই।
কালকে দুপুরের দিকে বিরাট
ঝড় বৃষ্টি হইল, সকালে উঠে দেখি ভালোই রোদ বেরিয়েছে। মনে করলাম কাপড় চোপড় কটা যেগুলো ছিল সব আজকে পরিষ্কার করে দেবো। ও মা, রান্না শেষ করতে করতে দেখি আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তাই কি করার, সব কিছু বাদ দিয়ে তুলাম। সকালবেলা উঠে আগে আমি চা খেয়ে নিলাম। কিন্তু কি জানো তো, চা খাওয়া প্রতিদিনের অভ্যেসটা মানে আমার বাদ দিতে হবে না, কারণ আমি চা খালি আমার ওই চারাপোনাটার সাথে চা খাই। চাটা আমার জন্য একটু ঠিকঠাক হলেও ওর জন্যই তো এরকম প্রতিদিন দুবেলা চা খাওয়াটা ঠিক না, তাই না?
এদিকে যতই লুকোই লুকোই চা খেতে যাই না কেন,
কেন ও ঠিকই বুঝে ফেলে, ঠিকই চলে এসে কয়, ও তুমি আমার বাদ দিয়ে চা খাচ্ছ, আমার কিচ্ছু খাওয়ার মতন নেই বুঝেছো, কোনো কিচ্ছু না, পলায়েও না, কোনো কিছু করেও না, কি করে কি করে টের পাইয়েই যায়, একদম বাপের নাহানি হয়েছে। কি আর কব কও, দশ মাস দশ দিন পেটে ধরলাম আমি, কষ্ট করলাম আমি, আর সব কিছু হয়েছে বাপের মতন। মার খাওয়া দাওয়া কিছু সহ্য হয় না।
আর চারাপোনাটা খাবো বলে
এক পট চাল ধুয়ে দিলাম, এই জন্য হাঁড়িতে দিয়েছি। আর রাইস করে দিলে দেখা যায় যে ওই এক পট চাল রাইস করে নিচেই লেগে থাকে, ওই ভাত আর উঠোয়ে খাওয়া হয় না। এই জন্য মনে করলাম হাঁড়িতে দিই, তারপরে নিরিবিরি হয়ে তরকারি রান্না করবানে। তা ভাতটা লাবাইয়ে এবার মাছটা ভাজতে দিয়ে দিলাম। এদিকে আমার চারাপোনাটা মাছ ভাজতে গেলেই কয়, ও মা আমার জন্য মাছ তুলে না, তাই মনে করলাম আজকে ওর জন্য একটা পেটির মাছ ভেজে তুই খাবে না, ভালোই খাই মাছ ভাজাটা আবার মতন চলে।
মানে ওর খেয়াল খুশি, ওর খেয়াল খুশি মতো।
এ যদি ইচ্ছা করে যে মাছ ভাজা খাবো তাহলে খাই, আবার মাঝে মাঝে মাছ ভাজা দিলেও খাতে চায় না। তো আজকে যেহেতু বায়না করছে মনে করলাম মাছটা ভেজেই থুই। তা মাছটা ভেজে উঠোই নিয়ে এবার বড়িটা ভেজে নিচ্ছি। আলু দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করবো। আলু বড়ি মাছ খাতে কিন্তু ভালোই লাগে, বড়ি খাওয়ার মজা ফুরোই গিয়েছে।
এদিকে শীতকাল বিদায় নিয়েছে।
যতই ভালো করে রান্না করা হচ্ছে না কেন বড়িতে কিন্তু আগের সেই স্বাদ নেই। বড়িটা কিন্তু সত্যি শীতকালেই ভালো লাগে, গরমকালে কিন্তু অত ভালো লাগে না। তারপরও আমার জন্য বড়ি সবসময়ের জন্যই ভালো লাগে, সে যেরাম লাগে লাগুক, বড়ি দিলে আমার মনে হয় সব বাদ দিতে আমি বড়ি দিয়েই ভাত খাই। তো যাই হোক, বড়িটা ভাজে ভালো করে নামাই নিয়ে এবার আলুটা দিয়ে দিলাম। আলুর মধ্যে আর একটু হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি যখন রান্না করি না তখন আমার ওই চারা
চারাপোনাটা সব সময় আমার পাশে চেয়ার নিয়ে এসে দাঁড়ায় থাকে, আর বক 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 করে এই যায় তুতা পাখির মতন করে। আমি এত বলি মা কথা বললে না, আমার খুব বিরক্ত লাগছে, ও তাও কথা বলে। আবার একটু ঘরে দিয়ে আসি, একটুকুনি পরে আবার চলে আসে। তারপরেও কি ও কাঁচা থাকলে যদিও অসহ্য লাগে, চলে গেলে খুব একা একা লাগে, মনে হয় রান্নাঘরে এসে বক বক করছে, তাও ভালো।
আমার চারা পোনাটা না এই দিক তো আছে।
আমার একটা সঙ্গী তো খুব ভালো, ও যাই করুক আর তাই করুক, কোনোদিন আমার রান্নাঘরের একটা জিনিস নিয়ে কোনোদিন নাড়াচাড়া করে না। ছোটোবেলাতে ধরো একা হাতে করে বাসা বাড়িতে থেকে মানুষ করছি মেয়ে, আর একজন লোক নেই যে সাহায্য করবে। কিন্তু আমার মেয়েরা কোনো দিনও ভুল করে রান্নাঘরেও আসেনি, একটা জিনিসও হাত দেয়নি। এদিকে আমার মেয়েরা খুব রান্না করবো না, শুধু ওই আলু দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে এই একটা তরকারি রান্না করবো।
আজকে আর বেশি কিছু রান্না
আমি আর আমার চারাপোনাটা খাবো তো, এই জন্যে দুইজনের জন্য একটা তরকারি হয়ে যাবে না। আর আমার রান্না করতে খুব আলিস্যি লাগে বাসায় এসে, বাড়ি গেলে কিন্তু এত অসুবিধা হয় না, মাটির চুলায় রান্না করতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু এখানে এসে রান্না করতে গেলে খুব বেশি আলিস্যি লাগে, কেন তা জানিনি। ওই যাচ্ছি যাচ্ছি করে করতে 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 এগারোটা বারোটার দিকে এসে দুপুরে রান্না তুলে দিই। আর সকালে কোনো রকম এ হতা খাই, সহ্য লাগে, তা আমার একটু কমেন্ট করে জানায় এনে।
তোমাদের কার কার আমার মতন এরকম
যাই হোক, তরকারিটা জাল হয়ে গেলে আমি তার মধ্যে মাছ কয়টা দিয়ে এই যে তরকারিটা সোমবারে দিয়ে দিলাম। আমার কিন্তু সব তরকারি এরকম সোমবারা দিয়েই খাতেই ভালো লাগে। আমি যদি বড়ি না দিতাম তাহলে দেখা যেত মশলা বেটে দিতাম একটু, কিন্তু এই গরমে না তেল মশলার জিনিস একটু ভালো লাগছে না, একদম সিম্পল সিম্পল খাবার দাবার ভালো লাগছে। আমার যদিও আলু খুব একটা বেশি পছন্দ হয় না, কিন্তু আমার বুড়ি খুব আলু ভালো খায়, এই জন্য ওর জন্যই মনে করলাম একবার রান্না করে তুই আমাকে দুই মাসের হয়ে যাবে না। তা তোমরা সকলে ভালো থেকে নে, দেখা হবে না পরে আর একটা ভিডিওতে। এই দেখো রান্না করতে করতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। Tata, bye bye.